রিয়াদ তাকিয়া পনেরো বা বিশ কিলোমিটার দূরই, রিয়াদ তাকিয়া সৌদির রাজধানী রিয়াদ তাকি পনেরো বা বিশ কিলোমিটার দূরই আরবর বাদশার ছেলে মোহাম্মদ যুবরাজ অগি একটা মার্কেট খুলছে, বানাইছে। আর এই মার্কেট বানাইতে সময় মার্কেটে একটা গড় বানাইছে, কাবাতুল্লাহ, সেম কাবাতুল্লাহ। বুঝরানি কিতা মাতিয়ার ভাই? আল্লাহর গড় যেখান ওয়ার্ল্ডর জমিনে কোন মানুষ নাই ভাই, কোন মানুষ নাই যে আল্লাহর গড় লাখান। আল্লাহর ফজল টঙ্গিয়া এরিয়াত বহুত মানুষ আসইন, আল্লাহর গড় লাখান গড় এখান বানাইতে পারবা। খেনে আল্লাহর গড়র ফাত্তর ফার্স্টা ফার তাকে আনা হইছে। ইব্রাহিম আলাইহিস সালামে জবলে আবি কুবাইস, জবলে তুরে সাইনা, জবলে জুদি, জবলে যাইতা, আর একটা এই মতো ফার্স্টটা ফাট তাকি আনিয়া ইব্রাহিম নবীয়ে ফাত্তর খাটিয়া আল্লাহর গড় বানাইছেন। এই ফাত্তরও যাওয়ার পরে, আল্লাহর গড়র যাওয়ার পরে দেখবা আতাইয়া দেখবা অটোমেটিক চকুত বাসব কতখান উষা কতখান নিচা। কারণ ফাত্তর এই সময় যেটা খাটা হয়েছিল মেশিন আছিল না বলে সমান হইয়া খাটিছে, আর আন্দা মারো হইছে, মার্বেল ফাত্তর ইলা নাই ও আত নাই, এমনি অটোমেটিক দেখবা তুলা উষা নিচা উষা নিচা উষা নিচা। হ্যাঁ, আল্লাহর গড় খালি রং দিতে দিতে বা মানুষের আত লাগতে লাগতে আর আতর দামি আতর দিতে দিতে ও আল্লাহর গড় ইকান খালো হইছে, তুলা সুন্দর হইছে দেখতে। তে ই মতো ফাত্তর নাউজুবিল্লাহ, আমি বুঝাই বেল নাউজুবিল্লাহ বুঝাই বেলে কইয়ার ই মতো ফাত্তর খাটিয়া বা ইট আনিয়া যদি সাইন টঙ্গিয়ার মানুষে গড় বানাইতে পারবা, আর বাকি তো ধনী মানুষ তৈ দিলাম, আমরা গরিবর মাত মাতিয়ার। কিন্তু আইসফন তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মুসলমান আরবপতি করবপতি ওয়ার করো আল্লাহর গড় লাখান গড় কোনোদিন কেউ বানাইতে চেষ্টা করছে না। ছোটো গড় তো বড় নাই, আর কোনটা মার্বেল খালি সোনার দুয়ার এখান বানানি হয়েছে, এখান তো সোনার দুয়ার লাগে না, নবীর জমানাত আসিল না, সাহাবির জমানাত আসিল না, তাবিঈনের জমানাত, তবে তাবিনের জমানাত আসিল না। ইহাতকে সউদ আব্দুল আজিজ বিন সউদ, যে সময় সউদর লাইনে আব্দুল আজিজর লাইনে হুকুমত তার আতো আইছে, তখন কাবাতুল্লাহর দুয়ার যেখান লাগানি হইছে ওখান সোনা দি লাগানি হইছে, সোনা মার সোনা দি বানানি হইছে। আর দুয়ার লেখা আছে, এক দুয়ারের ডাইন সাইডে লেখা আছে আব্দুল, আর বাউ সাইডের ওখান আজিজ, মানে আব্দুল আজিজর নামে দুয়ার। ও সোনা দিনত সোনা লাগানির তো দরকার না, আল্লাহর ঘর তো সোনার দরকার নাই, ইনো একশো বিশ রহমত নাজিল ও শেষ, তেইখান ফালাই দিও না, কাঠল লাগাই দিও না, ওই যাব। তে আল্লাহর ঘর বানাইতে খরচ কেমন যাইব আর ভাই? সুজা ভাষায় বুঝাইছি, মামুলি খরচ হয়ে যান। ও মতো গরল লাখান ওয়ার্ল্ডর জমিন কোনো মুসলমানে আইস ফন্ট কোনো গড় বানাইছে না। কিন্তু এই মরদুদে, এই এহুদি নসলে ফন্ড তাকে বিশ কিলোমিটার দূরই মার্কেট করছে, ও মার্কেট কাবাতুল্লাহ লাখান সেম এখান গড় বানাইছে, সেম এখান গড় বানাইছে। এর লাগিয়ে ভাই ই আল্লাহর গড় যেখান ইকানের ইজ্জত সবসময় অন্তর রইত, দিলও রইত। ইহাতকে মুহক্কিকিন উলামায়ে কিতাব লেখতরা, তোমার গড় কাবার ফটো রাখিও না, কেনে বুঝাইয়া টিভিত কাবাতুল্লাহ দেখরায় চাইও না, খেনে চাইতায় না, খেনে গড় ফটো রাখতায় না, ইকান দেখতে দেখতে তোমার মনে আইব দূর বা আল্লাহর গড় ইকান তো খালি এক সারা দেখি আর ইকান আর কিতা।
ওখানটা মনো আইতো না করি, তোমার গড় কাবার ফটো রাখিও না, টিভিত কাবা আইছে মোবাইলে দেখিও না, না আমি দেখতাম না। আল্লাহর গড়ের এজমত বড়াই আমার অন্তর রইত, আল্লাহর গড়ের এজমত আর বড়াই আমার অন্তর রইত। হজরতে পীর জুলফেকার দামাত বারকাত সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমেরিকাত পড়িছন, এই মতো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আসামও কয়জন পাইবা, সফটওয়্যার আমেরিকাত পড়নেওয়ালা, এত বড় আলিম বঞ্চন পীর বঞ্চন, তাই হজতান বিবি লইয়া গেছে।